থেকে সে তালাক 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 শব্দ দিয়ে সে আমাকে তালাক দিছে। এখন আর এরপরে তো আর তার সাথে আমাকে কোনোদিনও দেখবেন না আপনারা। এটা আমি কিভাবে ক্লিয়ার করব? সে আমার কাছে যখন বললো যে টাকা পাঠাও, আমি দুধ দিয়ে গোসল করব, বিষয়টা তো আমি নর্মালি নিছি, হয়তো আমার সাথে ফান করতেছে। কিন্তু আমি যখন দেখছি যে না, সে সত্যিই হচ্ছে দুধ দিয়ে গোসল করে তিন তালাক দিল, সমাজের সামনে আমাকে ছোট করলো, তারপরে সে ডাকলে কি তার ডাকে আমি সাড়া দিব কেন? দেশে জনগণ আছে না? দেশে জনগণ এটা কিভাবে নিবে? সে তিন তালাক দেওয়ার পর তার সাথে আমি কিভাবে মিশবো? আর এটা কি কোনো অপশন আছে? কাবিননামা না তো, সেটা তো ডিভোর্স পেপার ছিল।
ডিভোর্সের পেপার ছিল।
হ্যাঁ, ভুয়া কোত্থেকে থাকবে? যদিও 3 মাস তো সময় থাকে, সবাই জানেন যে ডিভোর্স দেওয়ার পর 3 মাস সময় থাকে। তো 3 মাস সময়ের আগেই হচ্ছে আপনারা তো দেখছেনই সে কতটা পাগলামি শুরু করছিল, যার কারণে আমি তার সাথে মিশছি। হ্যাঁ, বিয়ে তো হয়েছে, বগুড়াতে হয়েছে। এখন পুতুল খেলার মতো বিয়ে বিষয়টা আসলে পুতুল খেলার কিছু নেই এখানে। না, অনেকবার বলা হয় নাই, অনেকবার হয় নাই। দেখা যায় একবার, দুইবার, তিনবার, মানুষ তিনবারের পর যেটা হয় সেটা হচ্ছে অতিষ্ঠ, ঠিক আছে? এরবারও, এর আগেও দুইবার হচ্ছে গিয়ে এই কাহিনীটা ঘটে গেছে, এইবার নিয়ে তিনবার, এরপর আর চতুর্থবারের কোনো প্রশ্নই আসে না।